আসসালামু আলাইকুম। গত কিছুদিন আগে আমাদের এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, তাই বৃষ্টির পর জমিতে গিয়েছিলাম আমার ঘাসের জমিগুলো দেখার জন্য। তাই কোনো রকম প্রিপারেশন ছাড়াই গিয়েছিলাম, ভিডিও করার মতো কোনো রকম প্রিপারেশন ছিল না। মাছগুলো বাড়িতে নিয়ে আসার পর আমার ছোট বোন বলতেছিল যে আমার ভিডিও নাকি করেছে সে, তাই ভিডিওটা আর আপলোড না দিয়ে পারলাম না। আর জমিটা আমার বাড়ির খুব পাশে হওয়ার কারণে গেঞ্জি বা শার্ট কোনোটাই পরে যায়নি। জমিতে গিয়েছিলাম কারণ বৃষ্টির পর কতটুকু পানি জমেছে সেটা দেখার জন্য। জমিতে গিয়ে যা দেখলাম কখনো ভাবিনি এরকমও হবে। এত পরিমাণে কই মাছ উঠেছিল, যার কারণে মাছ ধরতে গিয়ে বাসা থেকে গেঞ্জিও আনতে পারিনি। এই কই মাছগুলোকে আমরা উজানের মাছ বলে থাকি। অনেক সময় দেখা যায় কই মাছের সাথে সাথে শিং মাছ ও শোল মাছও ওঠে। যারা গ্রামে থেকে এই মাছ একবার হলেও ধরেছে। হাতের কাছে কোনো কিছু না থাকার কারণে মাছগুলো আমার লুঙ্গিতে রাখতেছিলাম। তো পরবর্তীতে আমার আব্বু দেখে আমার জন্য একটা পলিথিন নিয়ে গেছিলো মাছগুলো আনার জন্য। তো আলহামদুলিল্লাহ এত পরিমাণে মাছ পাবো তা ভাবিনি। আর মাছগুলো মোটামুটি খুব ভালো সাইজেরই ছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকলে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।